আপনি কি মোটা হয়ে যাচ্ছেন, ওজন কমাতে পারছেন না? তাহলে আপনাকে খেতে হবে চিয়া সিড। হ্যাঁ, চিয়া সিড কী, এটি কিভাবে খাবেন, এর উপকারিতা অপকারিতা সমস্ত কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, হেলদি মোটিভেশনের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। চ্যানেলটিতে প্রথম হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক পেজটিকে ফলো করে দিন। স্বাস্থ্যের ভাষায় চিয়া সিডকে সুপারফুড বলা হয়। বর্তমানে চিয়া সিড ডায়েটের জন্য একটি জনপ্রিয় খাবার। দুধ ডিমের থেকেও চিয়া সিডে বেশি প্রোটিন, ক্যালসিয়াম রয়েছে বলেই জানা যায়। আসুন জেনে নিন চিয়া সিড কী। চিয়া সিড একটি গাছের বীজ, শস্য জাতীয় উদ্ভিদ যা মরুভূমিতেই বেশি জন্মায়। চিয়া সিড দেখতে অনেকটা তিলের দানার মতো। আমেরিকা ও মেক্সিকোতে চিয়া নামের এক ধরনের গাছের বীজকেই চিয়া সিড বা চিয়া বীজ বলা হয়। এক নজরে চিয়া সিডের উপকারিতা ও অপকারিতা জেনে নিন। চিয়া সিডে রয়েছে অনেক পুষ্টিগুণ। দুধের চেয়ে 5 গুণ বেশি ক্যালসিয়াম, লেবুর চেয়ে 7 গুণ বেশি ভিটামিন সি, কলার চেয়ে ডবল পটাশিয়াম, ডিমের থেকে 3 গুণ বেশি প্রোটিন থাকে। এছাড়াও চিয়া সিডের মধ্যে প্রচুর পরিমাণে iron, omega-3 fatty acid, antioxidant, magnesium এবং ফাইবার আরও অন্যান্য উপাদান থাকে। এই চিয়া সিড খাওয়ার উপকারিতাগুলি কী কী জেনে নেব। 1 নম্বর, এর মধ্যে থাকে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যা আমাদের হৃদরোগের ঝুঁকি ও ক্ষতিকর কোলেস্টেরল কমাতে সাহায্য করে। 2 নম্বর, ওজন কমাতে সাহায্য করে চিয়া সিড। সকালে খালি পেটে ও রাতে ঘুমানোর আগে এক গ্লাস জলের মধ্যে 2 চা চামচ চিয়া সিড ও 2 চামচ লেবুর রস মিশিয়ে খেলে ভালো ফলাফল পাওয়া যাবে। খাওয়ার 30 মিনিট আগে নর্মাল জলে ভিজিয়ে রাখতে হবে চিয়া সিড। 3 নম্বর, এটি শরীরের শক্তি বাড়ায় এবং কর্মক্ষমতা বজায় রাখে। 4 নম্বর, প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় চিয়া সিড ইমিউনিটি পাওয়ার বাড়াতে ও আরও শক্তিশালী করতে সাহায্য করে। 5 নম্বর, রক্তের গ্লুকোজের পরিমাণ স্বাভাবিক রাখে, যা ডায়াবেটিস হওয়ার ঝুঁকি কমায়। 6 নম্বর, চিয়া সিডের মধ্যে আছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, যা হাড়ের স্বাস্থ্য রক্ষার জন্য বিশেষভাবে উপকারী। 7 নম্বর, চিয়া সিড আমাদের পেট তথা কোলন পরিষ্কার রাখে, ফলে কোলন ক্যান্সারের ঝুঁকি কমে। 8 নম্বর, এটি শরীরের থেকে টক্সিন বা বিষাক্ত পদার্থ বের করে দিতে সাহায্য করে। 9 নম্বর, ভালো ঘুম হতে সাহায্য করে চিয়া সিড এবং হজমেও সাহায্য করে। 10 নম্বর, ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। চিয়া বীজ হাঁটু বা জয়েন্টের ব্যথা তথা বাতের ব্যথা কমাতে সাহায্য করে।
11, এটি ত্বক ও চুল এবং নখের জন্য খুবই উপকারী, এগুলিকে সুন্দর রাখতে সাহায্য করে। আমরা চিয়া সিডের বিভিন্ন উপকারিতা সম্পর্কে জানলাম। এরপর জানবো চিয়া সিড খাওয়ার কোনো সাইড এফেক্ট আছে কি? হ্যাঁ, 1 নম্বর, বেশি বেশি করে যদি ব্যবহার করা হয় তাহলে প্রোস্টেট ক্যান্সার ও ব্রেস্ট ক্যান্সার হতে পারে, তাই সীমিত পরিমাণে ব্যবহার করাই ভালো। 2 নম্বর, পরিমাণের থেকে বেশি খেলে পেটের সমস্যা হতে পারে, গ্যাস হতে পারে বা হজমের গোলমাল হতে পারে। এরপর অতিরিক্ত চিয়া সিড খেলে ওজন আবার অস্বাভাবিকভাবে কমে যেতে পারে। যেহেতু চিয়া সিড ডায়েটের জন্য খুবই ব্যবহার করা হয়, তাই যদি অতিরিক্ত পরিমাণে ব্যবহার করা হয় তখন আবার ওজন কিন্তু অনেকটাই কমে যেতে পারে। তাই সব জিনিসেরই ভালো খারাপ থাকে। চিয়া সিডেরও ভালো পরিমাণ বেশি হলেও কিছুটা খারাপ প্রভাবও দেখা যায় মাঝে মধ্যে, সেটা ব্যবহারের ওপরই নির্ভর করে। চিয়া সিড কীভাবে খাবেন জেনে নেওয়া যাক। জলে ভিজিয়ে সহজেই খাওয়া যায় চিয়া সিডস। এছাড়াও ওটস, পুডিং, জুস, স্মুদি, স্যালাডের সাথে মিশিয়েও খাওয়া যায়। তাছাড়া টক দই, সিরিয়ালস জাতীয় খাবার, রান্না করা সবজির ওপরেও ছড়িয়ে খাওয়া যেতে পারে। সকালে খালি পেটে বা রাতে ঘুমানোর আগে লেবুর জলের সাথে মিশিয়ে খেতে পারেন, এতে ওজন কমতে সাহায্য হয়। এই ভিডিওতে আমরা চিয়া সিডের সম্বন্ধে অনেক কিছু জানতে পারলাম। এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং ফেসবুক পেজটিকে ফলো করে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং আমার পাশে থাকুন, আমাকে সাপোর্ট করুন। ধন্যবাদ বন্ধুরা, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।